আজকের কবিতা পরিণীতা, লেখক অভীক মল্লিক। তোমার দৃষ্টিকোণের মাধুর্যতায় বুঝেছি প্রেমের সংজ্ঞা। আমার এই বিরহের শহরে তা কখনো করিনি অবজ্ঞা। তোমার গাম্ভীর্যতার প্রতিমূর্তি বসন্তের শ্রেষ্ঠ ভাস্কর্য। আমার ভালোবাসার প্রথম দেখায় হয়েছিলাম আশ্চর্য। তোমার মৃদুস্বর জানিয়েছিল হৃদয় বিনিময়ের আহ্বান। আমার স্বতঃস্ফূর্ততার কি দিয়েছ প্রতিদান? তোমার স্পর্শ অনুভূতির সীমারেখায় স্থির নয়। আমার তবে এ কি অনন্তকালের প্রণয়? তোমার মাদকতা অনুভব করি জীবনের শেষ প্রান্তে। আমার আসক্তি সৃষ্টিকারী নারীই পারে তা জানতে। তোমার শত শাশ্বত পূর্ণ লাবণ্যে অভিনব মুগ্ধতায় আমার সব নীরব কথা আবেগ মাখা স্তব্ধতায়। তোমার দীর্ঘশ্বাসে তৈরি হয়েছে সম্পর্কের কালবৈশাখী। আমার কাছে পরের জন্মে আবার আসবে আশা রাখি। তোমার উপস্থিতি বাস্তব জীবনের ধ্রুব সত্য। আমার ভাঙা হৃদয়ের ইতিহাস বলবে হৃদয়হীনার তত্ত্ব। নমস্কার। আমার পরিচিত লেখক অভীক মল্লিকের স্বরচিত কবিতা পরিণীতা আবৃত্তি করার চেষ্টা করেছি। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আমার লেখক আমার ভিডিও দেখেন, আশা করি সেও আমার কবিতাটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আবারও খুব তাড়াতাড়ি আর একটি ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।